গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি বেশ ভালো আছি। আচ্ছা, একটা কথা আমি ভাবছিলাম যে আমার নামটাই তোমাদেরকে বলা হয়নি। তো আমার নাম হলো দিশানি ভট্টাচার্য। দিশানি ভট্টাচার্য ভালো নাম, আর ডাক নাম হলো গার্গী। তো গার্গী নামেই আমাকে বেশি সবাই চেনে, তো আমি গার্গী নামটাই বলছি, মানে গার্গী নামেই বেশি চেনে। মানে দিশানি নামটা এমনই হয়ে গেছে না, মানে কেউ যদি দিশানি বলে ডাকে মনে হয় যে অন্য কাউকে ডাকছে, আমাকে ডাকছে না, মানে আমার নিজের বলে মনে হয় না। গার্গী বলে ডাকলেই তোমরা আমাকে গার্গী বলেই মানে গার্গীই বলবে, এটাই আমার মানে কমফোর্টেবল লাগে এই আর কি। তো তো ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি। এবার গোপুসোনাদেরকে ঘুম থেকে তুলবো। তো কালকে তো তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছি, তাই আজ আর শেয়ার করছি না। বারবার একই জিনিস দেখতে কারোরই ভালো লাগবে না, বোরিং লাগবে। তো আজকে সারা সারাদিন, কালকে যেমন আমি একটা সারা দিনের দিয়েছিলাম, মানে সকাল থেকে দুপুর অবধি কী কী করলাম, আজকে চেষ্টা করব যে আমি মানে রাত পর্যন্ত কী কী করি, ছোটো ছোটো ক্লিপিংস নেওয়ার চেষ্টা করব যে রাত অবধি কী কী করি। কিছুই না, ঘরের কাজ। আর একটা কথা, আমার একটা ছোট্ট বিজনেস আছে, হ্যাঁ, সেটাতে একটু এঙ্গেজ থাকি। নাইট ওয়্যার রাখি, আর হচ্ছে নাইট ওয়্যারটা অনেক দিন ধরেই রাখি, আর বেডশিটটা নতুন রাখছি, তো ওটা নিয়েও খানিকটা বিজি থাকি। এই যা ঘরের কাজ, আর ওটাও বাড়ি থেকেই করি। তো তোমরা একটু সাথে থেকো আর দেখতে থেকো, ঠিক আছে? এই দেখো গোপু সোনারা কিন্তু একদম ফ্রেশ হয়ে একদম কাঁচা জামা পরে নিয়েছে। আজকে সবাই জাম্পস্যুট পরেছে। আজকে যেহেতু একটু সকালটা মানে ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা আছে, মানে আমার নিজেরই গায়ে জল ঢালতে বেশ একটু ঠান্ডা, খুব ঠান্ডা জলটা, সেই জন্য ওদেরকেও আজকে একটু আমি মানে টাওয়ালটা ভিজিয়ে গাটা মুছিয়ে দিয়েছি, পুরো স্নানটা করাইনি গায়ে জল ঢেলে। দিয়ে তারপরে জামা টামা চেঞ্জ করে দিয়ে এই যে এখন পারফিউম মেখে তিলক করে চন্দনের টিপ পরে এখন ওনারা বসে আছেন, একদম হাসছে। দেখো সকালে উঠে একবার খালি পেটে জল খাইয়ে দিয়েছি, এবার সোনাদেরকে একটু ভোগ নিবেদন করব। চা নিয়ে বসে পড়েছি কালকের মতোই, প্রতিদিন এই সময়েই বসি চা নিয়ে, কারণ গপুদেরকে তুলে এক একদিন এটা না যে আমি না খেয়েই করি, আমি কিন্তু যেদিনকে পারি না আমি আগে নিজে চা বিস্কিট খেয়ে নিই, চা বিস্কিট খেয়ে তারপরে আমি গোপু সোনাদেরকে তখন ঘুম থেকে তুলে দিই। কিন্তু এই কদিন অতটা মনে হয়নি, এত গরম, কিন্তু আজকের ওয়েদারটা বেশ ভালো, মানে অনেকটাই স্বস্তি পাওয়া গেল। বৃষ্টি হয়নি, আমাদের বহরমপুরে বৃষ্টি হয়নি, কিন্তু বেশ স্বস্তি পাওয়া গেল যে হাওয়াটা এখনও পর্যন্ত বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। আর এই তো চাটা খেয়ে খাবো একটু, ঘরের এই যে ঘরটা মানে গোপুরা থাকে, গোপুদের ঘরের, গোপুদের ঘর আর এটা আমার মেয়ের ঘর, এই ঘরের জিনিসগুলো মানে ফার্নিচারগুলো একটু মুছলাম। এবার চাটা খেয়ে নিই। আমাদের যে বেডরুমটা সেইটার সেখানকার ফার্নিচারগুলো একটু মুছবো, তারপরে ব্রেকফাস্ট বানাবো, লাঞ্চ বানাবো, এগুলো তো মানে ডেলি রুটিন। আর কিছু জামা কাপড় আছে গোছাবো। আসলে আমি এই সময়টা জামা কাপড় গোছাই, সেটা হলো আমি রাতের বেলাতে কাচি। রাতের বেলা মানে সারা দিনের যাবতীয় যা কিছু হয় আমি রাতের বেলা ওয়াশিং মেশিনে দিয়ে দিই, ড্রাই করে ওটা মেলে দিই ইয়েতে, ওই মানে শোয়ার আগে ওগুলো মেলে দিই, শুকিয়ে যায়, সকাল হতে হতে ওগুলো দিয়ে তারপরে ভাঁজ টাজ করে রেখে দিই। গুড ইভিনিং। আজকে আর সারাদিনে কোনো ক্লিপিংস নেওয়াই হয়নি, শরীরটা ভীষণ খারাপ ছিল, ভীষণ টায়ার্ড লাগছিল, মানে বসে থেকেও মানে রান্নাও করতে পারিনি, তো বসে থেকেও মনে হয়নি যে যে ভিডিও করি একটুখানি তোমাদের সাথে কথা বলি, সেটাও ইচ্ছে করেনি। যাই হোক, দিয়ে সাড়ে পাঁচটার সময় আমি ঘুমিয়ে পড়েছি, সাড়ে পাঁচটার সময় ঘুমিয়ে পড়েছিলাম, দিয়ে ঘুম থেকে উঠলাম এই সাতটা নাগাদ। এখন বাজছে ঘড়িতে সাড়ে সাতটা, সন্ধ্যে সাড়ে সাতটা। এখন একটু আমি মায়ের কাছে যাব, মার মেয়ে আছে মায়ের কাছে, মেয়েকে নিয়ে আসবো, মেয়েকে নিয়ে ওই একটু রাত করেই ফিরবো, যদি ওই সম্ভব হয় তাহলে একদম ডিনার করেই ফিরবো। তো চলো যাওয়া যাক, স্কুটি নিয়েই যাব, কারণ টোটো রাত হয়ে গেলে আর আসতে চায় না, তখন সেই রাস্তার মধ্যে দাঁড়িয়ে থাকতে না মানে খুব বিরক্ত লাগে। দেখি ডাইনিংয়ের লাইটটা, এই লাইটটা অফ করে এই লাইটটা জ্বালিয়ে দিই, দিয়ে বেরোবো। এই লাইটটা জ্বালিয়ে দিলাম, খুব ভালো লাগে এই লাইটটা জ্বললে। তো চলো যাওয়া যাক, এসে নয় আবার কথা হবে। মেয়েকে নিয়ে চলে এলাম, লিফটে উঠছি এবার। বাইরে এই মাত্র মানে যখন বাড়ি থেকে বেরোলাম তখনও মানে হাওয়া ওঠেনি, আমি ভাবছি আজকে একটু হাওয়া দিচ্ছে না, যখন ফ্ল্যাটের কাছাকাছি এলাম দেখলাম বেশ সুন্দর হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছে, ফুরফুরে একটা হাওয়া দিচ্ছে। এই যে আমার মেয়ে, মেয়েকে নিয়ে চলে এসেছি, খুব একা একা লাগছিল, দিদুনের বাড়ি গেলে আর আসতেই চায় না। বিছানা রেডি, এবার শুয়ে পড়বো। আজকে ভীষণ টায়ার্ড লাগছে, তোমাদেরকে বললামই আমি, শরীরটা একদম ভালো নেই। ঘুমানোর জন্য একদম রেডি, একদম ফ্রেশ হয়ে চলে এসেছি, গাটা ধুয়ে বিছানাও রেডি, তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর আজকে তো মেয়ে চলে এসেছে, দুদিন একা একা ছিলাম। আজকে এই ঘরেই শুচ্ছি, কারণ এই ঘরটাতে আমরা শুই না, আমরা পাশের ঘরেই শুই, কিন্তু আজকে খুব সুন্দর হাওয়া দিচ্ছে। তো আমার হাজব্যান্ড আবার ওই হাওয়াটা মানে ব্যালকনির দিকে দরজা জানলাটা খুলে দিয়ে ঘুমোতেও খুব পছন্দ করে, কিন্তু আমার আবার এসি না চালালে খুবই মানে ঘুমটা আসতেই চায় না, এসির হাওয়াটা যতক্ষণ না গায়ে লাগে। আর আমার গরমটাও বেশি লাগে, আর ওর একটু গরম কম লাগে, ঠান্ডা ঠান্ডা লাগে। তো ওর দেখলাম কষ্ট হবে, যে যেটাতে কমফোর্টেবল সে সেখানেই থাক, সেই জন্য আমি আর মেয়ে ঘরে চলে এলাম।
এবার শুয়ে পড়বো। আজকে যেহেতু মানে অবেলায় শুয়েছিলাম, মানে সাড়ে পাঁচটা পৌনে ছটা এরকম, মানে আমি ভাবলাম যে এমনি একটু শুয়ে এক ঘন্টা পরে আমি মায়ের কাছে যাব, কিন্তু এত ঘুমিয়ে গেছি। একটা দিদি এসেছে, আমার ফ্ল্যাটেই থাকেন উনি, মানে পাশের ফ্ল্যাটেই উনি থাকেন, তো আমার কাছে জিনিস নেন। তো আমার হাজব্যান্ড আমাকে ডাকছে, তখন দেখছি সাতটা বাজে, আমাকে বলছে যে মানে দিদির নাম করে যে উনি এসেছেন। আমি না বুঝতে পারছি না, আমার মনে হচ্ছে যে আমি বোধহয় স্বপ্ন দেখছি। ওই ঘুমটা ঠিকঠাক হলো না, আর অবেলায় শুয়েছি, যার জন্য এত ঝিমঝিম করছে শরীরটা। এবার আজকে শুয়ে মানে এত তাড়াতাড়ি আমি শুই না, নইলে সাড়ে বারোটা একটা তো বাজেই ঘুমোতে ঘুমোতে। আর আমার ঘুমের ভীষণ সমস্যা, প্রত্যেক দিন আমাকে ওষুধ খেয়ে ঘুমোতে হয়। তো ওষুধগুলো খেয়ে নিলাম, আর ফোন টোন কিছুই দেখবো না, শুয়ে পড়বো। তোমরা সবাই তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো সকলকে জানাই গুড নাইট। আর ভিডিও ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা কে কীরকম ভিডিও দেখতে চাও প্লিজ একটু জানিও, আর কে কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করে জানিও, তাহলে আমার খুব ভালো লাগবে। টাটা।